আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে 331 নম্বর গেট আপনারা দেখতে পাচ্ছেন সোজা এই বরাবর, এইখানে হচ্ছে 333 নম্বর গেট, এই যেখানে লেখা আছে। এর সোজা হচ্ছে যে এই জায়গাটা, এটা হচ্ছে 21 নম্বর গেট। এই যে সবুজ নাম্বার লেখা আছে, হ্যাঁ, এই সবুজ ও আল্লাহ, এইখানে হচ্ছে 21 নম্বর গেট লেখা থাকবে। এই পাশে the gate 21, এখান থেকে মহিলারা প্রবেশ করতে পারবে আমাদের নবীকে সালাম দেওয়ার জন্য। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দিক দিয়ে সোজা চলে যাবে। এই যে গেট নাম্বার 21, এই দিয়ে মহিলারা ঢুকতে পারবে এবং ঠিক ওই পাশ দিয়ে বের হবে। ঠিক আছে, এটা ফজর নামাজের পরে 10:30 পর্যন্ত ওপেন থাকে, ঠিক আছে, কোনো সমস্যা হয় না। ঠিক আছে, ইনশাল্লাহ। যাই হোক, আমি আরও কিছু ইনফরমেশন এভাবে দিতে থাকবো এবং সত্য সবসময় আপনাদের সামনে প্রকাশ করবো ইনশাআল্লাহ। এই দিয়ে পুরুষরা ঢুকতে পারবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, অনলি ফর এই গেটটা, যেটা 21 নম্বর গেট, এইখান থেকে মহিলারা ঢুকবে সালাম দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।